আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে তোমাদের গতকালকের যে মেগা এক্সামটা ছিল, কেমিস্ট্রি মেগা এক্সাম, সেই মেগা এক্সামটার সলিউশন নিয়ে কথা বলতে যাচ্ছি। তো এই মেগা এক্সামটাতে আমরা যে টাইপের প্রশ্নটা করেছি, তোমরা আগামীকাল অর্থাৎ তোমরা তোমাদের কেমিস্ট্রি পরীক্ষাতে যারা পিজিপিএসসিয়ান আছো তারা তোমাদের কেমিস্ট্রি পরীক্ষাতে এই টাইপের প্রশ্নগুলো তোমরা পাবা ইনশাল্লাহ। কারণ হচ্ছে তোমরা যারা পরীক্ষা দিবা, প্রথম পরীক্ষা দিতে যাচ্ছ, দেখবা যে এরকম কিছুটা ডিফিকাল্ট, ডিফিকাল্ট বলা কঠিন, তবে এগুলো একটু কনসেপচুয়াল প্রশ্ন টশ্ন স্যার করে থাকেন। তো তার মধ্যে যাই হোক, আজকে আমি এই প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করব। কয়েকটা প্রশ্ন সলভ করব, সবগুলো আমি সলভ করে দিব না। কারণ হচ্ছে যদি এর দুইটা কারণ আছে, একটা হচ্ছে সময় স্বল্পতা, যদি আমি সবগুলা প্রশ্ন একে একে সলভ করে দেখাতে চাই সেক্ষেত্রে সময় অনেক বেশি সময় লাগবে। আর দ্বিতীয়ত হচ্ছে এই সবগুলা প্রশ্নর উত্তর আমি আমার প্রাইভেট ব্যাচে আলোচনা করেছি এবং ডিটেইলস আলোচনা করেছি কিভাবে স্যারের প্রশ্নগুলো চিনতে হবে, প্লাস কিভাবে প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। এবং পাশাপাশি গতকালকে যারা পরীক্ষা দিয়েছে তাদের পরীক্ষা শেষেও এই কিগুলো নিয়ে প্রশ্নগুলা ব্যাখ্যা করে দিয়েছি। তো এখন যদি আমি এই প্রশ্নগুলো সব আবার নতুন করে অ্যান্সার দিয়ে দিই তবে তাদের প্রতি একটা ইনজাস্টিস হবে। তো সেই জন্য আমি এখানে তিন চারটা প্রশ্ন অথবা দুই তিনটা প্রশ্ন সলিউশন করে দিব এবং বাকিগুলো হচ্ছে তোমরা নিজে দায়িত্বে খুঁজে নিবা ইনশাল্লাহ। তো প্রথম প্রশ্নটা কি ছিল, এরকম একটা উদ্দীপক দেওয়া আছে। হ্যাঁ, তো উদ্দীপকের ক্ষেত্রে কি আছে, এই এমটা এমটাই হচ্ছে মূলত চাচ্ছে। আচ্ছা ঠিক আছে, এখন আসি প্রশ্নের মধ্যে। এখানে ল্যামডার ভ্যালুটা দেয়া আছে। আচ্ছা, এটা বুঝতে পারলাম আমাদের উদ্দীপক থেকে। এবং প্রথম প্রশ্নই হচ্ছে অরবিটাল কি, এটা আমরা জানি অ্যাজ ইউজুয়াল, সবাই জানি যে পরমাণুর যে স্থানে ইলেকট্রন থাকার সম্ভাবনা সর্বোচ্চ সেটাই হচ্ছে অরবিটাল। শিখা পরীক্ষায় কেন এইচসিএল ব্যবহার করা হয়, এই প্রশ্নের উত্তরও আমরা জানি, কারণ এইচসিএল যে কোনো লবণ থেকে ক্লোরাইড লবণ অধিক উদ্বায়ী, লবণ অধিক উদ্বায়ী, এই একটা কথাই যদি তুমি লিখতে পারো তাইলে মোটামুটি তোমরা এখান থেকে মনে করো দুইয়ে দুই পেতে পারো। এই কথাটাই হচ্ছে কিওয়ার্ড। তো এই কিওয়ার্ডটাই মূলত হচ্ছে তোমাদের লেখা দরকার। এখন আসি দুই আর তিন যে প্রশ্নটা, সেটা অ্যান্সার করার জন্য। সেটা হচ্ছে দুই দুইয়ের মধ্যে মানে তিনের মধ্যে গ যেটা আছে সেটার মধ্যে চাচ্ছে হচ্ছে যে উদ্দীপকের মডেলটি উদ্দীপকের মডেলটি ব্যাখ্যা করো। তাহলে এই মডেলটা দেখার পরে ম্যাক্সিমাম স্টুডেন্টরা যে ভুলটা করে এবং সেটা হচ্ছে এই মডেলটাকে রাদারফোর্ডের মডেল চিন্তা করে। তো রাদারফোর্ডের মডেলে কখনোই কিন্তু বর্ণালী সংক্রান্ত কিছু পাওয়া যায় না, তাই এই মডেলটা কখনোই রাদারফোর্ডের মডেল হবে না। তাহলে এই মডেলটা কার মডেল হবে, সেটা হচ্ছে বোরের পরমাণু মডেল।
বোরের মডেল। সো এই বোরের মডেল এবং এই বোরের মডেলের সীমাবদ্ধতাটাই মূলত হচ্ছে এইখানে চাইছে, অর্থাৎ এই প্রশ্নে হচ্ছে চাওয়া হয়েছে বোরের মডেলের সীমাবদ্ধতা, ঠিক আছে? তো কোনোভাবেই এই মডেলে রাদারফোর্ডের মডেলের সীমাবদ্ধতা দেওয়া যাবে না। তো বোরের মডেলের সীমাবদ্ধতাও আমার এখানে আলোচনা করার বিষয় না, কারণ হচ্ছে এটা তোমরা বইও পেয়ে যাবা। প্লাস যদি কারো হচ্ছে না, মানে কেউ যদি না পেয়ে থাকো, সেক্ষেত্রে আমি একটা ভিডিওর লিঙ্ক আমি এখানে দিয়ে রাখবো, দিয়ে দেবো ডিসক্রিপশনে অথবা কমেন্টে। সেখানে হচ্ছে যে এই বোরের সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করা আছে, যে বোরের মডেলের কী কী সীমাবদ্ধতা ছিল। তো অ্যাজ ইউজুয়াল সবাই রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা পড়ে, কিন্তু যেহেতু এখানে একটু এক্সেপশন আছে, বোরের সীমাবদ্ধতাও গুরুত্বপূর্ণ। এখন আসি চার নাম্বার যে প্রশ্নটা, এখানে যাচ্ছে হচ্ছে অরবিট বা কক্ষপথ, কক্ষপথের সংখ্যা নির্ণয় করো। এটাই হচ্ছে প্রথম পিকুলারিটিস স্যারের প্রশ্ন করার মধ্যে। প্রথম পিকুলারিটিস কেন বলছি? কারণ আমরা সব সময় কিসের মান, ল্যামডার মান বের করে আসছি। একটা সূত্র আমরা জানি one by lambda is equal to R H into one minus N one square minus one by N two এর স্কোয়ার। এই সূত্র থেকে সবসময় আমরা ল্যামডা এর ভ্যালুটা বের করি, অ্যাজ ইউজুয়াল যেটা করি আর কি। কিন্তু স্যারের প্রশ্নে এখানে চাইছে কক্ষপথ, তাহলে কক্ষপথ মানে হচ্ছে এখানে এন এর ভ্যালুটাই বের করতে হবে। সো এই জন্যই হচ্ছে এই প্রশ্নটা একটু ডিফারেন্ট এবং এই প্রশ্নটা আসার সম্ভাবনা সব থেকে বেশি। তাহলে দেখো এখানে যে ল্যামডা, এই ল্যামডার ভ্যালুটা অলরেডি দেওয়া আছে, এটা হচ্ছে ninety four point two nanometer. আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে আমরা এখানে দেখতে পারতেছি এটা কে শেলের মধ্যে এসে পৌঁছাইতেছে, এটা হচ্ছে আমাদের আননোন শেল, এটা হচ্ছে কে শেলে পৌঁছাইতেছে। তাইলে কে শেলে যদি আমরা পৌঁছাই, তাইলে আমরা এই জিনিসটা বলতে পারি যে এন ওয়ানের ভ্যালুটা হচ্ছে ওয়ান, এন ওয়ানের ভ্যালুটা হচ্ছে ওয়ান। তাইলে আমরা এখন ইউজুয়াল এইটা আমি একটু সলভ করে দিতেছি, যারা হচ্ছে দেখা সেটা দেখে ফেলো। One by lambda is equal to R H into one by N ওয়ানের মান যেহেতু ওয়ান, তাই আমি এখানে ওয়ানই বসাইতেছি, এখানে চেঞ্জ করলাম না, আর one by N two square. কথা হচ্ছে আমি বের করব এন টু এর ভ্যালু, এন টু এর ভ্যালুটা যেহেতু বের করবো, দেখো প্রশ্নটা পড়লে বোঝা যাইতেছে যে এখানে উদ্দীপকে কক্ষপথ চাইছে, মানে এই যে এটা কোন কক্ষপথ থেকে এখানে এসে ধাপান্তরিত হয়েছে এক নাম্বার কক্ষপথে, সেটা জানতে চাইছে। তাইলে আসো এখন যদি আমি একটু ক্যালকুলেশন করি, এটা খুবই সহজ, কিন্তু ম্যাক্সিমাম প্রশ্নটা স্টুডেন্টরা এই প্রশ্নটা ভুল করে। তাহলে ওয়ান বাই ল্যামডা, ল্যামডার ভ্যালুটা অ্যাকচুয়ালি কত? ল্যামডার ভ্যালুটা হচ্ছে নাইনটি ফোর পয়েন্ট টু। ন্যানোমিটারকে যদি আমি মিটারে কনভার্ট করতে চাই, তাহলে এখানে আমার কী দিয়ে গুণ করতে হবে? Ten to the power minus nine দিয়ে গুণ করতে হবে, কারণ আমরা জানি যে এক nanometer is equal to ten to the power minus nine, ten to the power minus nine, minus nine meter. এটা হচ্ছে এক ন্যানোমিটারের ভ্যালু। তাহলে ten to the power minus nine দিয়ে আমি কী করলাম, এরপর হচ্ছে লিখলাম হচ্ছে যে আর এইচ, আর এইচ যদি আমি এখন টোটালটার সাথে গুণ করে দিই, তাহলে ঘটনা কী হবে? R H minus R H by N two square, এটা আমরা জানি। এখন আসি আমরা কি করব, এই ভ্যালুটা তোমার ডিরেক্ট ক্যালকুলেটরের মধ্যে বসায় দাও। এখানে সেকেন্ড ভুল যে মানে ভুল যেটা প্রশ্ন মানে স্টুডেন্টরা করে সেটা হচ্ছে এইখানে লসাগু গসাগু করতে যায়, এবং এই লসাগু গসাগু করতে গিয়েই আসলে ঝামেলাটা পাকায়। এখানে লসাগু গসাগু করলে ঝামেলা হয়ে যাবে, অ্যান্সার মিলবে কিন্তু অ্যান্সার মিলাতে গিয়ে কঠিন হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে এখানে কি করতে হবে, লসাগু নেওয়া যাবে না, গসাগু করা যাবে না। এখানে আমি ডিরেক্ট ক্যালকুলেশনগুলো করব। কি করব সেটা হচ্ছে এইটাকে মানে এই এইটাকে আমি ক্যালকুলেটরে বসায় দেবো। বসালে আমরা আনুমানিক one zero five sorry one zero five five C nine six nine six point six two এইটা পাবো। আর পাশে তো আমাদের এইটি এই ভ্যালুটা আছেই, R H minus R H by N two square. এইটুকু আমরা বুঝতে পারলাম মোটামুটি। এরপরে হচ্ছে যে কি আমরা ইউজুয়ালি কি করব, এইটা কেমনে বসাইছি, এই জাস্ট এইটার মানে এরকম ওয়ান বাই এই ভ্যালুটা বসাইলে এই মানটা চলে আসবে। ক্যালকুলেটর তোমরা বসালে এটা মানটা পেয়ে যাবা। এখন আসি আমরা কি বের করবো, আমরা বের করবো হচ্ছে আর এইচ এর মানে সরি এন টু এর ভ্যালু। তাহলে সেক্ষেত্রে কি এই আর এইচটাকে আমরা এই পাশে বিয়োগ করে দেবো। তাহলে কি লিখবো হচ্ছে minus R H is equal to N two square is equal to one zero five five nine six point six two minus এটা এটা থেকে মাইনাস করে দেবো কি আমার আর এইচ, কারণ এই আর এইচটা এখানে মাইনাস হয়ে গেছে। আশা করি ক্যালকুলেশনগুলো তোমরা বুঝতেই পারতেছো। তো এটা যখন আমরা পাবো সেটা আমরা মোটামুটি হচ্ছে যে এখানে minus R H N two এর square is equal to minus forty point sorry forty point না forty zero point three seven এরকম একটা ভ্যালু পাবো। এই মাইনাস এই মাইনাস কেটে দিলাম, পাচ্ছি হচ্ছে কি R H by N two square is equal to forty eighty point three seven. এটা মোটামুটি এমন থাকবে। এবং এরপরে যদি আমি এখন একটু আর গুণন করতে চাই, বা আর গুণন না করলেও সরি আর গুণন করার দরকার হবে না এখানে, এক্ষেত্রে আমরা কি করব, এই এইটা যেহেতু এখানে ভাগ অবস্থায় আছে আমরা সিম্পলি এইটা কি করব গুণ করে দিব। আচ্ছা সরি, তো তোমাদের কন্টিনিউ করি একটু দরকার জন্য আমার যেতে হয়েছিল। তাহলে কি হবে, আমরা এখানে যেহেতু কি আছে আমরা এই এটা তোমরা চাইলে ইজিলি এইভাবে বুঝতে পারো যে আর এইচটা কি আমরা আর গুণন করতে পারি, অথবা তোমরা চাইলে এটা ডিরেক্ট ভাগ করে দিতে পারো। আর গুণন আমি যদি করি সেটা হয়ে যাবে R H is equal to N two square into forty eighty point three seven. তাহলে যেহেতু আমার এন টু এর ভ্যালুটাই বের করতে হবে, তাহলে কি বের করবো N two square is equal to R H by forty eighty point three seven. আমার মেইন উদ্দেশ্য হচ্ছে এন টু এর ভ্যালুটাই বের করা। এন টু এর ভ্যালুটা যদি আমি বের করি, রুট করে দিব আর এইচ, আর এইচ এর মানটাই আমি বসাই দিই, তোমরা জানো আর এইচ এর ভ্যালু হচ্ছে one zero nine six seven eight এবং forty eighty point three sorry three seven, এবং এই ভ্যালুটা বসালে আনুমানিক এন এর মানটা ফাইভ পয়েন্ট থ্রি সেভেন অথবা approximately five point three seven হলে তুমি ফাইভ বসাইতে পারবা। তো এই হচ্ছে এই মানে এই যে অঙ্কটা আমি করলাম, এই অঙ্কটার পিকুলারিটিস। পিকুলারিটিস কেন বলছি, এটা একটু ডিফারেন্ট অঙ্ক এবং এরকম প্রশ্ন আসে। তো এরকম প্রশ্ন আসলে কি করতে হবে, এইভাবে সলিউশন করে এন এর ভ্যালুটা বের করতে হবে। ভুল করে যেখানে সেটা হচ্ছে এই লসাগু গোসাগু নেওয়াতে, এইখানে ভুল করলে ভুল করা যাবে না। আবার তোমরা এই অঙ্কটা প্র্যাকটিস করবা এবং দেখবা কেমন হয়। তো আচ্ছা, তাহলে এখন যদি আমরা দুই নম্বর প্রশ্নটা দেখতে যাই, দুই নম্বর প্রশ্নটার ক্ষেত্রে সেটা হচ্ছে আমাদের খুবই কমন এখানে একটা পোলবঙ্গি ব্যালেন্স দেওয়া আছে এবং পোলবঙ্গি ব্যালেন্সের রাইডারের ভর দেওয়া আছে দশ মিলিগ্রাম। মোলারিটি কি, পোলবঙ্গি ব্যালেন্সের ডিজিটাল ব্যালেন্সের মধ্যে পার্থক্য, এটা তোমরা জানো। আর এটা খুবই সহজ, রাইডারের ক্ষেত্রে আমরা আর সি এর ভ্যালু কীভাবে ডিটারমাইন করব, twice into M into hundred. তাহলে সেক্ষেত্রে এম এর ভ্যালু হচ্ছে দশ, তাহলে দশ ক্ষেত্রে কত আসবে তোমরা ভ্যালুটা বসায় মান নির্ণয় করতে পারবা। এইটাও খুবই ইজি। এই ভ্যালুগুলা সবগুলা গ্রাম এককে নিতে হবে। গ্রাম এককে নিয়ে আমরা জাস্ট গুণ করে দিব, গ্রাম একক সরি যোগ করে দেব। যোগ করে দিয়ে সবগুলা, মানে এখানে যদি আমি চিন্তা করি এম ওয়ান এম টু থাকে, তাহলে আমার সূত্রটা হবে M one plus M two plus M three যতটা আছে সেটার সাথে আমি যোগ করব হচ্ছে আর সি কত ঘর গেছে সেটা তেত্রিশটা ক্ষুদ্র ঘর, এই তেত্রিশটা ক্ষুদ্র ঘরের সাথে গুণ করে দিব। তাহলে সেক্ষেত্রে আমার বেরিয়ে আসবে সেখানে কত ভরটা বেরিয়ে আসবে, এটা হচ্ছে ডাব্লিউ এর ভ্যালুটা, মানে আমরা যেটা পাবো সেটা হচ্ছে ডাব্লিউ বা ভরের হিসাবটা। তো স্যারের পিকুলারিটিস হচ্ছে ভরের হিসাবের পরে তোমাদের যে জিনিসটা দিয়ে দেবেন সেটা হচ্ছে ঘনমাত্রা নির্ণয় করো, এইখানেই হচ্ছে পার্থক্য। তাহলে ঘনমাত্রা নির্ণয় করতে হলে W is equal to S M V by thousand, এই সূত্র বা এই ফর্মুলাটা ইউজ করে তোমরা পরবর্তীতে ভর ঘনমাত্রা নির্ণয় করবা। তাহলে অ্যাজ ইউজুয়াল এটা আমরা বুঝতে পারলাম, খুবই ইজি। এটা আশা করি তোমরা সবাই পেরেছো, যে যেখানেই থেকেই শিখো, কলেজে কলেজে অথবা যেখানেই শিখো, এটা আশা করি তোমরা পেরেছো। এরপরের প্রশ্নটা যদি আমরা একটু দেখি সেটা হচ্ছে এটা, এবং এটা খুবই কমন প্রশ্ন, এবং এই প্রশ্নটা নিয়ে আমি আমার ব্যাচে, প্রাইভেট ব্যাচে সব সময় কথা বলেছি, এবং যারা কালকে পরীক্ষা দিয়েছো তারাও জানো এই প্রশ্ন নিয়ে আমি কতটা গুরুত্ব দিয়েছি। এখানে হচ্ছে বিএফ ফোর এবং পোলারায়ন কি তোমরা জানো, ক্যাটায়ন কর্তৃক অ্যানায়নের ইলেকট্রন মেঘের বিকৃতিকে। এইচ টু এস গ্যাসীয় হলেও এইচ টু ও তরল কেন, এইটাও তোমরা জানো, সেটা কি কারণ হচ্ছে একটা হাইড্রোজেন বন্ধন গঠন করে আর একটা হাইড্রোজেন বন্ধন গঠন করে না।
উদ্দীপকের অরবিটালটি সংকরণ, অরবিটাল এখানে দেখো, উদ্দীপকের যে অরবিটালটি সংকরণে অংশগ্রহণ করেছে তার পরবর্তী অরবিটালের গঠন। এখানে অ্যাকচুয়ালি এই প্রশ্নটা থেকে চাওয়া হয়েছে অরবিটালের গঠন, অরবিটালের গঠন গঠন। তো এই প্রশ্নটা আমি সব সময় বলেছি আমার প্রাইভেট ব্যাচে যে তোমরা এটা প্রশ্নটা সলভ করে যাও। তো তোমাদের উদ্দেশ্য থাকবে এটা তোমরা সলভ করবা। এটা অরবিটালের গঠন চাইছে এবং সংকরায়ন বিএফ ফোর মাইনাসের সংকরণটা তোমরা দেখে যাবা, এটা ইম্পর্টেন্ট। তাই আমি এটা এই প্রশ্নটা এখানে সলভ করছি না, পরবর্তী প্রশ্ন যাচ্ছি। এটাও খুবই কমন প্রশ্ন, আশা করি তোমরা সবাই জানো সমায়ন প্রভাব কি, এসও ফোর। এটা আমার মনে হয় না সলভ করে দেওয়ার প্রয়োজন আছে, এটা সবাই পারবে, তাই আমি এটা বাদ দিলাম। এবং তারপরে যে কিটা আছে এটাও ইজি, এটা আমি শিখিয়েছিলাম তোমাদেরকে তেরো নম্বর গ্রুপ নির্ণয় করার, আমার যাদেরকে শিখিয়েছি আর কি। তেরো নম্বর গ্রুপে কি ছিল? বুন, বুন মানে নেমনিকটা এলো গেল ইন্ডিয়া, থাইল্যান্ড, থাইল্যান্ড এবং নেপাল। তাহলে এটা কি আছে? বোনতে হচ্ছে বোরন, এলোতে হচ্ছে অ্যালুমিনিয়াম, বোরন অ্যালুমিনিয়াম, গেলোতে হচ্ছে জার্মেনিয়াম, তারপর হচ্ছে সরি গ্যালোনি গ্যালিয়াম, ইন্ডিয়াতে হচ্ছে ইন্ডিয়াম, হচ্ছে থেলিয়াম, আর নেপালতে হচ্ছে নিহোনিয়াম। এগুলো আমি আমার স্টুডেন্টদেরকে পড়িয়েছি। এবং চোদ্দোতে ছিল কি আমাদের ছেসরা সিকান্দার জিনিয়াস সোনিয়াকে পাবে ফিরে, কার্বন, সিলিকন, ছেসরা সিকান্দার, জার্মেনিয়াম, জিনিয়াস সোনিয়াকে পাবে ফিরে। এগুলা পড়িয়েছি, মানে কিভাবে এটা এই বক্সগুলো আইডেন্টিফাই করতে হয়। সতেরো তো আমরা জানি ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। তো বুঝতে পারতেছি ডিটা হচ্ছে ক্লোরিন, আর এখানে এটা হচ্ছে হাইড্রো হাইড্রোজেন বলতেছি, এটা হচ্ছে সোডিয়াম, বিটা হচ্ছে ম্যাগনেশিয়াম প্লাস টু, এবং সি এই সিটা যেহেতু আমি বলছি এলো, বোন এলো গেল ইন্ডিয়া, থাইল্যান্ড, নেপাল, তাহলে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। তাহলে অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম প্লাস থ্রি। নেমোনিক দিয়ে কিভাবে পর্যায় সারণী পড়া যায় সেগুলোও শিখিয়েছি তোমাদের। তো যাই হোক, এই হচ্ছে সিস্টেমটা। তাহলে এখানে ডি মূলক মানে হচ্ছে ক্লোরাইড মূলক শনাক্ত করতে হবে। এখানে এইচ টু ও বন্ধন গঠন, এই বন্ধনের প্রকৃতি তোমরা জানো যে বন্ধন জোড় মুক্ত জোড় ইলেকট্রনের একটা কনসেপ্ট। এইচ টু এর ক্ষেত্রে দুইটা মুক্ত জোড় থাকে এবং এনএইচ থ্রির ক্ষেত্রে একটা মুক্ত জোড় থাকে। আর এটা হচ্ছে স্ফুটনাঙ্ক, গলনাঙ্ক স্ফুটনাঙ্কের ক্রম আলোচনা করো, এটা কনফার্ম প্রশ্ন আসছে পোলারায়ন থেকে। তোমরা পোলারায়ন কনসেপ্টটা পড়লে এটা অ্যান্সার করতে পারবা ইনশাল্লাহ, না পড়লে এই অ্যান্সার করতে পারবা না। তো এটাও আমার মনে হয় না আর অ্যান্সার করতে হবে। প্রশ্নটা সলভ করে দেওয়া, আজকের ক্লাসটা প্রশ্নটা ধরে ধরে পড়ানোর বিষয় না, প্রশ্নটা হিন্টসটা ধরে দেওয়া। এই প্রশ্নটা শুষ্ক বরফ খুঁজে বের করবা, শুষ্ক বরফ জিনিসটা কি।
এই সবগুলা প্রশ্ন নিয়ে ইভেন গতকালকে প্রাইভেটের মধ্যে যতটুকু পড়ছি তার থেকেও বেশি এমফেসাইজ দিয়েছি গতকালকের ক্লাসে, অর্থাৎ যখন আমি তোমাদেরকে বলেছিলাম যে কালকের গতকালকের পরীক্ষাটা যারা দিবা তাদের হারানোর কিছু নাই, যা পাবা তা জিতার মতোই কিছু, যেহেতু এক্সামটা পুরোপুরি ফ্রি ছিল, তাই যারা দিয়েছে তারা এই সলিউশনটা পেয়েছে। তবে এই সলিউশনটা আমি করে দিব না এখানে। সাত নাম্বারটা খুবই কমন কমন একটা প্রশ্ন, মোলার দ্রবণ তাপমাত্রার উপর নির্ভরশীল হলেও মোলাল দ্রবণ নয় কেন? কারণ ভরের একটা কনসেপ্ট আছে এখানে, যে পারো তার জন্য হিন্টসই যথেষ্ট। এ পাত্রের পিপিএম, পিপিএম এর ক্ষেত্রে আমরা জানি পিপিএম is equal to এককের conversion N into M into one thousand. N কত? এন এখানে হচ্ছে মোল সংখ্যা, এটা এম কত? এইচসিএল এর ভর বের করবা ছয়ত্রিশ দশমিক পাঁচ, এক হাজার দিয়ে গুণ করলে বের হয়ে যাবে। দ্রবণের প্রকৃতি খুবই ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট, সবাই পারো আমি জানি, যারা যারা দেখতেছো আশা করি সবাই পারো। এবং ফাইনালি হচ্ছে যে প্রশ্নটা, সেটা হচ্ছে এই প্রশ্নটা, আট নম্বর প্রশ্নটা। আট নম্বর প্রশ্নটার মধ্যে কি দেওয়া আছে? ভেজালের অঙ্ক, টাইট্রেশন কি, টাইট্রেশন নির্দেশকের ভূমিকা কি, এগুলো তোমরা জানো। এইটা একটু আমি কনসেপচুয়াল একটু বলে দিই, সেটা হচ্ছে F E C two O four, F E C two O four. কোনো কনসেপ্ট নাই যেটা আমি আগে পড়াই নাই আমার স্টুডেন্টকে, কিন্তু যারা আমার স্টুডেন্ট আছে তারা যদি এই জিনিসটা না পেরে থাকো সেটা তোমাদের জন্য আমি আমি খুবই দুঃখ প্রকাশ করবো যদি তোমরা এই ধরনের প্রশ্ন আসলে না পারো। তাই তোমরা অবশ্যই চেষ্টা করবে যাতে এই প্রশ্নগুলো উত্তর করতে পারো। এই যৌগটার ক্ষেত্রে এই যৌগটাতে জারণ দুইটা মূলত জারণ হয়, একটা হচ্ছে আয়রন প্লাস টু, এখানে প্লাস টু থাকলে সেই আয়রনটা হয়ে যাবে এফই প্লাস থ্রি প্লাস একটা ইলেকট্রন মাইনাস। আমি যদি জারণ অর্ধবিক্রিয়া লিখি আর কি, এটা হচ্ছে জারণ অর্ধবিক্রিয়া। আর C two O four, C two O four minus two, এইটারও জারণ হবে, এটা হবে carbon dioxide, two carbon dioxide সাথে electron minus, two electron minus, এবং এদের যোগফল হবেই আমাদের এক্স্যাক্টলি, যেমন আমি এটা লিখবো F E C two O four, পাশে লিখবো F E plus three, two car plus two carbon dioxide plus three electron. এইটা হচ্ছে আমাদের জারণ অর্ধবিক্রিয়া। এটা একটা কনসেপচুয়াল টাইপ ছিল এবং এই কনসেপচুয়াল টাইপটা ইম্পর্টেন্ট। তাহলে এইটা হচ্ছে জারণ অর্ধবিক্রিয়া। এখানে কেবল অনেকে ভুল করে, সেটা হচ্ছে শুধু আয়রনের জারণ দেখায়, এটার বিজারণ দেখায়। অ্যাকচুয়ালি এখানে জারণ বিজারণ দুটাই, মানে একটাই যৌগের মধ্যেই বোথ জারণও হবে বিজারণও হবে। সো আশা করি তোমরা এটাও করতে পারবা, যারা সলভ করেছে তারা তো এমনিতেও পারবা ইনশাল্লাহ। তো এই ছিল মোটামুটি তোমাদের প্রশ্নের সলিউশন। যদিও আজকের প্রশ্নতে তো সলিউশন করে দেওয়ার মতো কিছু না, প্রশ্নের হিন্টসটা ধরিয়ে দিয়েছি সবগুলা এবং তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করেছি। আর আগে ইভেন গতকালকে পরীক্ষা যারা এসেছো তারা জানো প্রশ্নটার সবগুলোর সলিউশন, এবং এই জায়গার মতোই অ্যাকচুয়ালি প্রশ্নগুলো আসবে ইনশাল্লাহ আমি আশা করছি। যেহেতু আমি অনেক দিন ধরেই স্যারের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে জানি, আশা করছি এরকমই প্রশ্ন আসবে ইনশাল্লাহ। সো আজকে এই পর্যন্তই থাক, তোমাদের কোনো সমস্যা ফেস করলে তোমরা অবশ্যই জানাতে পারো।